যুদ্ধ করতে চাচ্ছি তাহলে এতদিন আগে জানাই লঙ্কার তাহলে এতদিন জানার আগেও দু মাস আগে জানাইছি কেউ আমাদের সঙ্গে বসার মনে করলো না তাহলে কুর্মি এমন উৎসুক যায় আজকে পশু অত্যাচার নিবারণ আইন আছে পশুদের জন্য আর কি মিছিল করেছিল হাতিরা বাগরা যে আইনটা তৈরি হলো তাহলে কুর্মি এত কিছু সমস্ত সাবুত থাকার পর নোটিফিকেশনে যারা ট্রাই তাদের করা হলো না আর পরিষ্কার কথা অত্যাচারের অত্যাচারের শেষ কথা বলে নাই

সেই লড়াই করতে চাই কেউ ব্যক্তিগত ব্যক্তিগত গ্রাজ মনে করছে নিজেকে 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 প্রতিষ্ঠিত করতে চাইছে আমি এসপি বঠি এরা আর কে বঠে তো এরকম করে করছে তো আমার আমার এগেনস্টে ওই যা প্রিয় স্বামীর কথাটা আমি বলেছিলাম সেটা খাঁড়িয়ে কে বাইর করি কে আর বললো অজিত বলেছে অজিত মাহাতোর মুখ থেকে বলা করা যায় এমন কায়দায় করেছিল আমার আমার এগেনস্টে কেস হলো আমার এগেনস্টে কেস হইলো তো আমি সেটার প্রতিবাদ করেছিলাম আমরা আর এই এইখানেও এখনও চাইছে বিভিন্ন থানার পুলিশকে বলে দিয়েছে যে কোনো গাড়ি দেবে নাই গাড়ি দেবে যদি তাহলে তো গাড়ি বন্ধ করে আমরা থাকবোই না আর ওই থাকবে থাকবে কে বন্ধ করছে সেটাও থাকবে এগারো দেখবে কারণ এই দিনটা রহে যাবে আর কাজটাও ওদের রহে যাবে একটিভিটিসটাও এই সরকার যত চাটুকারিতা করছে কতদিন সরকার থাকবে সেটাও দেখবার আছে সেটাও দেখবার আছে এই সরকার কতদিন থাকবে কারণ জনগণকে নিয়ে সরকার যদি মনে করে তাহলে অজিত মাহাতাজ লক্ষাধিক লোক ভোট পাইছে এবং কর্মী সমাজ আন্দোলন করছে আমরা কোনো পার্টির পক্ষে বিপক্ষে কোনো নিয়ে কথা বলেছিলাম আজকে কিন্তু যেরকম অবস্থা হলো এত দু মাস আগে জানানোর পরেও এরা কোনো মনে করল নাই যে আদিবাসী কর্মী সমাজের আন্দোলনটাকে কি করা যায় কি আবার দরকার ছিল যাই যায় যাই হইতো ভাবাটা পক্ষে বিপক্ষে যা হতো সদর্থ নমর্থ যা হইতো কিন্তু আলোচনায় বসলো না আর এরকম আমাদেরকে ফেলে দিচ্ছে মানে রেল রেল টাকার রেল বসার জন্যে তো আজ আমরা সেটাই বলছি যে দু হাজার ভোটেই দেখা দেখি হবে যেটা ঘটবে যা কিছু হবে জন্য পরিষ্কার করে এই জন্যই হবে যা কিছু হবে কারণ মো হঠাৎ আমাদের আমাদেরকে ভয় করা যা নিয়ে হয়েছে কত ভয় তো খাবে না মুখ দেবে না কিছু দেবে না এগুলা এগুলা কি কথা আমাদের ব্যক্তিগত বেড়ে গেছে আমরা জাতি সত্তার জন্য লড়ছি তার শিক্ষা যথেষ্ট আছে আইপিএস ও হয়েছে তার শিক্ষা যথেষ্ট ছিল এটা কি শিক্ষার মর্যাদা এটা এইটা কি শিক্ষার কথা যে তারা জাতিসত্তার দাবিটাকে মানে পায়ে মারে যা কিছু করে মানে পায়ে রেসে আর আমি নিজেকে দেখাবো প্রমোশনের জন্য সরকার কাছে সুনাম পাওয়ার জন্য যা খুশি করা যায় জেলা পুলিশের জেলা পুলিশ করছে এখন জানি নাই কত কি করছে আমি তো দেখতে পাচ্ছি আমাদের আমার সঙ্গে ব্যক্তিগত হট্টগঞ্জ অনেক হয়েছে আমি কথা বলেছিলাম ঠিক আছে দেখা দেখি হবে আর কোন নেই আন্দোলন আমরা আমরা রেল টিকবো টিকবো টিকবো

আমাদের হচ্ছে আদ্রা শুরু হইল রামকানালি মোরাড্ডি শাখা রুকনি সাঁওতালডি গড়দেশ্বর আনাড়া বাগালিয়া উস্তার ছররা পুরুলা কামনা কাঁটাডি উর্মা উরমা

নিমপুরা মেদিনীপুরে মেদিনীপুর আছে নিমপুরা কলাইকুন্ডা সর্দিহা তারপরে খেমাসুলি তারপরে মেদিনীপুর তারপরে গদা গোদা গোদাপিয়াশোর ভাদতলা শালবনি আর চন্দ্রকোনা রোড ঝাড়গ্রাম

আদায় আদায়ের কথা কেন সরকারের কাছে আছে ওটা মানে জোর করে তো নেওয়া যায় না ওটা সরকারের কাছে আমরা তো দাবি জানবো লড়াই করছি লড়াই করছি

আমি কিন্তু আমি কিন্তু নিজেকে সুস্থ সুস্থ বলেছিলাম যদি আপনি পাঠান দেন আমাদের কমেন্ট জাস্টিফিকেশন আমরা কোনো চিন্তা নেই কিন্তু যদি না না আপনি দেখেন তো আমরা এখন পাঠাচ্ছি এটা তো আরো অন্যান্য যে আদিবাসী রয়েছেন তাদের অনেকে বলছেন যে

পুজো লাগে হঠাৎ করে যাবো আন্দোলন সব হয়ে ঠিক আছে তত বহু মানুষের তো একদিকে যেমন যা ক্ষমা চাইছি সব মানে কিছু তো ভালো করতে গেলে বিচার হবে আমি কিন্তু প্রত্যেক জাতি জাতীয়তা জয় করছি এবং ওদেরও বলছি ওদের কুসংস্কার আছে কু আছে আমি সবার জন্য বলছি আজকে যেমন বাউরি রাজবার বাউরি রাজবাররা বাগতি রা সবাই এসেছে ওরাও আগে এসেছে আমাকে ওরা বারবার বলছে আমাদের এখানে অনেক সাঁওতাল নেতারা আমার পক্ষে দিচ্ছে আমাদের আদিবাসীর জন্য অনেক সাঁওতাল নেতা অনেক ভূমি নেতা আমাদের পক্ষে আছে এবং এখনো লিখে যাচ্ছে ওরা এখনো লিখে যাচ্ছে এই জন্য আমি বাউরি বাগতি রাজুয়ার ভুঁয়া গাঠওয়াল সবার কাছে আমার আবেদন হইল কিছু ক্ষতি কিছু মানে মানে ডিলের জন্য দুদিন কতদিন হবে কতদিন আমার কি মানে বসেই থাকবো না তিন দিন চার দিন সরকার আলোচনা করছে মানে